আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও সালাম। আজকে আসলে আমি ভিন্ন একটা ভিন্ন ধর্মী একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে কাজ জানা লোকদের জন্য, যারা আসলে কাজ জানেন। বিভিন্ন ধরনের কাজ মানুষ করে, বিভিন্ন ধরনের পেশার মানুষ আমাদের দেশে আছে, সারা বিশ্বেই আছে। তবে কাজ জানা লোকের চাহিদা সব জায়গায় বেশি, দক্ষ কর্মী সবাই খোঁজে। তো যারা দক্ষ কর্মী, দক্ষ কর্মীর মধ্যে অনেকগুলো ধরন আছে। বিশেষ করে ধরেন লাইট ড্রাইভার, তারপরে হচ্ছে হেভি ড্রাইভার, মিডিয়াম ড্রাইভার, তারপরে roller driver, crane operator, ভেকু operator, shovel operator, forklift operator, এই ধরনের অনেক ধরনের ড্রাইভার আছে যাদের লাইসেন্স আছে, যারা বিদেশে চাকরি করছেন অথবা দেশে চাকরি করেন, লাইসেন্স আছে, লাইসেন্সের সাথে আপনার পাসপোর্টের সাথে সকল মিল আছে তারা। এবং ওয়েল্ডার, ধরেন M I G welder, T I G welder, arc welder, MIG welder, এসমো big welder, এই ধরনের অনেক ওয়েল্ডিংয়ের কাজ আপনারা করেন যাদের সার্টিফিকেট আছে এবং যারা বিদেশ থেকে কাজ করে আসছেন। তারপরে ধরেন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, হ্যাঁ, টাইলস মিস্ত্রি, এই ধরনের বিল্ডিং কনস্ট্রাকশনের অনেক ধরনের মিস্ত্রি থাকে, রং মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, হুম, এই ধরনের কাজ যারা জানেন। তারপরে থাই অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, এই ধরনের অনেক কাজ আছে। আমাদের অনেক মানুষ অনেক ধরনের কাজ আছে জানে। তারপরে ধরেন computer operator, computer operator office প্রোগ্রামের যে কাজগুলো এগুলো জানেন, হুম, তারপরে হচ্ছে ডাটা এন্ট্রির কাজ জানেন, বা আদার্স আপনার কম্পিউটারে আরও বেশি কোনো এক্সপিরিয়েন্স আছে, আপনার নলেজ আছে, এই সমস্ত কাজ যারা জানেন। অর্থাৎ মূল কথা হলো আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, হুম, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি কোনো কাজ জানেন, আপনার যদি সার্টিফিকেট থাকে, আর সার্টিফিকেট যদি নাও থাকে, ধরেন আপনার সার্টিফিকেট কাজ জানেন, সার্টিফিকেট নাই, আপনি ইন্টারভিউ দিলে কিন্তু একটা সার্টিফিকেট পাবেন। মর্স ট্রেনিং সেন্টার আছে, জার্মান টেকনিক্যাল আছে, তারপরে হচ্ছে আরও অনেক ট্রেনিং সেন্টার আছে, সৌদি বাংলা ট্রেনিং সেন্টার আছে, অনেক ট্রেনিং সেন্টার আছে যেগুলো সরকার অনুমোদিত, যেগুলো থেকে ইন্টারভিউ দিলে হচ্ছে আপনি সার্টিফিকেট পেতে পারেন। তো আসলে এই কথাগুলো কেন বলছি, আমি আজকে সকালবেলা আমার এক ভদ্রলোক ফোন দিয়েছেন, উনি থাই অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, দুবাই ছিলেন পাঁচ বছর, ওনার ভালো এক্সপিরিয়েন্স আছে। তো এই ভদ্রলোক ফোন দিয়েছেন যে ভাই দুবাইয়ের এই বা অন্য কোনো দেশের থাই অ্যালুমিনিয়ামের ফেব্রিকেটরের কোনো কাজ আছে কিনা। তো আসলে এই মুহূর্তে আমার কাছে কাজটা নাই। তো এখন আমার মাথায় একটা জিনিস আসলো যে আমাকে তো এরকম অনেক মানুষ ফোন দেন যারা হইলো কাজ জানেন, কিন্তু যখন আমাদের কাজ থাকে তখন আমরা হচ্ছে বই খুঁজি পাই না, আবার যখন কাজ না থাকে তখন অনেকে ফোন দেয় যে ভাই কাজ আছে কিনা। তা আসলে এটার তো একটা সমাধান দরকার, তাই না? তো সমাধানটা কিভাবে হইতে পারে, এই জন্য হচ্ছে আমি মনে মনে চিন্তা করলাম যে আমি এই জিনিসটা নিয়ে সবার একটা ভিডিও দিই যাতে মানুষ জানে। তা আসলে মূল কথাটা কি? মূল কথাটা হলো আমি যে কাজগুলোর কথা বললাম বা আপনার যে কোনো কাজ যদি জানা থাকে তাহলে আপনি দয়া করে আমার একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিবেন যে ভাই আমার এই কাজ জানা আছে, আমার এই ডকুমেন্টস আছে, আমি অমুক দেশে চাকরি করছি বা অন্য কোম্পানিতে চাকরি করি, বা আমি এই কাজে যেতে চাই, ইন্টারভিউ দিতে চাই। তাইলে হয় কি, যখন আপনি আমাদেরকে মেসেজ দিবেন আমরা আপনার ফোন নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার ডিস্ট্রিক্ট কোথায় এবং আপনি কী কাজ জানেন, কোন দেশে কাজ করছেন, কতদিন কাজ করছেন, দেশে করছেন না বিদেশ করছেন, এই ধরনের একটা ডাটা, এই ধরনের একটা ডাটা করে আমরা আমাদের এক্সেলে বা আমাদের অফিসে সংরক্ষণ করব। তাতে কি হবে, যখনই আমাদের অফিসে আপনি যে কাজটা চাচ্ছেন এই রিলেটেড কোনো কাজ আমাদের অফিসে আসবে, অফিস থেকে আপনাকে ফোন দিবে যে আমাদের এই কাজটা আপনি চেয়েছিলেন, ফোন করেছিলেন, আমাদের এখন এই কাজটা আসছে, আপনি এই কাজে ইন্টারভিউ দিবেন কিনা। তাহলে কি হলো, তাহলে হচ্ছে ওই যে আপনি যে খুঁজতেছেন যে অমুক ওইখানে কাজ আছে কিনা, ওইখানে কাজ আছে কিনা, ওইখানে কাজ আছে কিনা, এটা আপনারে খোঁজা লাগবে না, অফিস আপনারে খুঁজবে। অফিস আপনাকে খুঁজবে যে ভাই আমাদের আপনি এই কাজের জন্য হচ্ছে আবেদন করছিলেন বা খুঁজছিলেন, এই কাজটা আমাদের কাছে আসছে, আপনি ইন্টারভিউ দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তার মানে কি হলো, আপনার জন্য সুবিধা হইল, তাই না? আপনি বাড়িতে বৈশা যেটা পাইতেন, এই অফিসে দৌড়াদৌড়ি করে যেটা পাইতেন, টাকা পয়সা খরচ করে ঢাকায় দৌড়াদৌড়ি করে যেটা পাইতেন, সেটা আপনি বাড়িতে বসেই হচ্ছে পেয়ে যাবেন। তো এটার জন্য আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনার হরানি হইতে হলো না, গাড়ি ভাড়া দিয়ে ঢাকায় এসে খোঁজাখুঁজি করা লাগলো না যে কোন অফিসে এই কাজটা আছে, অফিসে আছে কিনা, অমুকরে ফোন দেয় তমুকরে ফোন দেয়, এইভাবে আপনার খোঁজা লাগবে না। যখনই অফিসে আসে তখনই জেনে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে কি শোনেন, আমরা যারা ম্যান পাওয়ারের ব্যবসা করি বা লাইসেন্সের মালিক যারা বাংলাদেশে, একটা কাজ দেখা গেছে আমার লাইসেন্সে আসছে বা আমাদের লাইসেন্সে আসছে, সেটা হলো দুইশো কর্মীর বা একশো কর্মীর একটা ডিমান্ড আসছে। তো এই দুইশো একশো কর্মী তো আর আমরা একা সংগ্রহ করতে পারি না। তখন আমরা কি করি, আমাদের এই সার্কুলারটা আমরা অন্য লাইসেন্সও দিয়ে দিই যে আমার এই কাজটা আসছে, আপনি এখানে কিছু বই দিতে পারেন। আবার অন্য লাইসেন্সেও যখন কাজ আসে তখন আমাদেরকে দিয়ে দেয় যে আপনাদের এই আমাদের এই কাজটা আসছে, এখানে আপনারা কিছু বই আমাদেরকে সাপোর্ট দেন। এভাবেই হচ্ছে ম্যান পাওয়ারের ব্যবসাটা একে অন্যের সাথে জড়িত, এভাবেই হচ্ছে ম্যান পাওয়ারের ব্যবসা হয় এবং কাজগুলো লেনদেন আদান প্রদান হয়। তার মানে কি, ধরেন আমার অফিসে যদি কোনো কাজ নাও থাকে, অন্য অফিসে যদি থাকে, সেই ইনফরমেশনটা কিন্তু আপনি পাবেন যে ভাই এই এই কাজটা আছে আমাদের অফিসের মাধ্যমে আমরা করব, কিন্তু অন্য অফিসের কাজ, তাই না? তো সর্বশেষ কথা যেটা, সেটা হলো যে যারা স্কিল ওয়ার্কার, কাজ জানেন, যে কোনো কাজে আপনার জানা হোক, যদি এরকম কারো কাজ জানা থাকে আর আপনার চোখের সামনে যদি আমার এই ভিডিওটা পড়ে থাকে, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে আমার নাম হচ্ছে সোহেল, যে সোহেল ভাই আমি এই কাজ জানি, আমি অমুক জায়গায় কাজ করছি, আমার নাম এই, আমার ডিস্ট্রিক্ট এই, আমি এই কাজে যেতে চাই। তাহলে হচ্ছে কি আমরা এন্ট্রি করে রাখবো এবং যখনই আপনার কাজটা আমাদের হাতে আসবে আমরা আপনাকে অফিস থেকে ফোন দিবে, ঠিক আছে? আমাদের ফোন দেওয়ার জন্য লোক আছে, ওনারা অলওয়েজ এই যখনই কাজ আসবে তখনই আপনাদেরকে ফোন দিয়ে জানায় দিবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন যেন আমি আপনাদেরকে এই ভালো ইনফরমেশনগুলো দিতে পারি এবং আপনাদের উপকারে আসে বা আপনাদের কাজে আসে এরকম ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিতে পারি। আর সর্বশেষ একটা কথা বলি, যারা কাজ জানেন না আপনারা হলো যে কোনো কাজ শিখে বিদেশ যাবেন। মনে রাখবেন, দক্ষ কর্মীর যে একটা চাহিদা আছে, দক্ষ কর্মী বিদেশ গেলে হচ্ছে সে হয়রানি হয় না, তার কাজের প্রবলেম হয় না, বেতনের প্রবলেম হয় না, কোনো কিছুরই প্রবলেম হয় না। যত প্রবলেম হয় অদক্ষ কর্মীর। অদক্ষ কর্মী যাওয়ার পরে আপনি কোনো কাজই জানেন না, আপনারা কি কাজ দিবে বলেন? আপনার হয়তো দিবে বস্তা টানতে, নাইতে দিবে বালু কাটতে, নাহলে দিবে ইট টানতে, নাহলে দিবে রাস্তা ক্লিন করতে, নাহলে দিবে অফিস ক্লিন করতে, এই সমস্ত কাজই তো আপনারা দিবে, কারণ আপনি তো হাতের কোনো কাজ জানেন না। এই জন্য আপনারা চিন্তা করবেন সবসময় কাজ শেখার জন্য। এখন বাংলাদেশে সরকার সরকার হচ্ছে প্রতিটা জেলায় যুব উন্নয়ন প্রশিক্ষণ একাডেমি করছে, যেখানে সরকার কাজও শিখায় এবং যাতায়াত ভাতাও দেয়। আপনি যদি এইচএসসি পাস হন, আপনাকে কাজও শিখাবে এবং সরকার যাতায়াত ভাতাও দিবে এবং হচ্ছে আপনাকে সরকারি একটা সার্টিফিকেট দিবে। তাহলে আপনি সুযোগটা কাজে লাগান। দেখেন আমাদের আমাদের দেশে অনেক শিক্ষিত পোলাপান আছে, অনার্স করা, মাস্টার্স করা, এমবিএ করা, বিবিএ করা, অনেক শিক্ষিত আছে, কিন্তু দক্ষ নাই, কোনো দক্ষতা নাই, কারিগরি যে দক্ষতা, কারিগরি দক্ষতা নাই। একটা কথা আপনারা মনে রাখবেন, আমার অনেকে বলতে পারেন যে আপনি বেশি জ্ঞান দেন, বেশি কথা বলেন, ভাই বেশি কথা না, এটা হলো দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আপনাদের স্বার্থে এবং আমাদের সকলের স্বার্থে। যেই দেশের মানুষ যত বেশি কারিগরি দক্ষ, সেই দেশ তত দ্রুত উন্নতি হবে, সেই জাতির ভাগ্য তত দ্রুত উন্নত হবে। তাই কারিগরি দক্ষতার কোনো বিকল্প নাই। আপনার পোলাপানরে আপনি মনে করেন এতগুলো বই কিনা দিয়া শুধু পড়াইতেছেন পড়াইতেছেন আর পিটাইতেছেন আর টিচার চারটা পাঁচটা দশটা করে দিতেছেন আর প্রতিযোগিতা করতেছেন A plus, golden A plus, দিন শেষে কোনো কাজে না, কোনো কাজেই লাগবে না। আপনি পড়ান, আপনি পড়াশোনা করাচ্ছেন সেটা পড়ান, কিন্তু পড়াশোনার পাশাপাশি অবশ্যই তাকে হচ্ছে কারিগরি দক্ষ হিসাবে গড়ে তোলেন। তাইলে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, আপনি বাবা মা হিসাবে টেনশন ফ্রি থাকবেন। এবং যারা কাজ শিখবেন, ইয়াং জেনারেশন, আপনারাও ভালো থাকবেন, আপনাদেরও টেনশন ফ্রি থাকতে পারবেন যে আমার জবের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, কারণ আমি দক্ষ, আমি কাজ জানি, আমার কোথাও না কোথাও আমার জব হয়ে যাবে। আর যখনই শুধু এতগুলো কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করবেন, ফাইল, চাকরি নেই, আর হতাশাগ্রস্ত হবেন, পরিবার হতাশাগ্রস্ত, ছেলেরে এত টাকা পয়সা দিয়ে পড়াশোনা করালাম, এমন চাকরি পাই না বাকরি পাই না, নানান টেনশন। তো এগুলো থেকে বের হয়ে আর চেষ্টা করেন, সবাই হচ্ছে কারিগরি দক্ষতা অর্জন করেন আর নিজেকে যোগ্য হিসাবে তৈরি করেন। তো যাই হোক, আজকে আর কিছু বলবো না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদেরকে ভালো ইনফরমেশন দিতে পারি এবং আপনাদের জন্য কিছু করতে পারি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।